সেদান মুসা আলাইসসালাম জিজ্ঞেস করলেন রাব্বি আল্লাহ আপনার কি ঘুমে ধরে না আল্লাহ বললেন কোনো কথা বলা যাবে না দুইটা গ্লাসের ভেতরে পানি নাও পানি ভর্তি গ্লাস নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও সেদান মুসা দাঁড়ালেন আল্লাহরে আবার জিজ্ঞেস করলেন আল্লাহ আমি জিজ্ঞেস করলাম কি আর আপনি করতে বললেন কি আল্লাহ বললেন কথা বলো না যা বলেছি তাই করো মুসা আলাহিসাল্লাম কিছু বলতে পারে না পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন মুসাল্লাহিসাল্লামকে আল্লাহ বললেন তুমি দাঁড়িয়ে থাকো আর ঘুম রে বললেন ঘুম তুই মুসারে ধর ঘুম যে এবার সেদিন মুসাল্লাহিসাল্লামকে ধরেছে উনি ঘুমের ধাক্কায় আর থাকতে পারেন একবার ডানে যায় আরেকবার বায়ে যায় ঘুমের ধাক্কায় হঠাৎ করে কাত হয়ে পড়ে যায় আর গ্লাসগুলো মাটিতে পড়ে খান খান হয়ে ভেঙে যায় আল্লাহ ডেকে বললেন মুসা বেশি কিছু হেফাজতের তো দায়িত্ব দেয় নাই শুধু দুইটা গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছে ঘুমের কারণে এগুলোর হেফাজত করতে পারো নাই ভেঙে খান হয়ে গিয়েছে আমি যদি তোমাদের মতো ঘুমিয়ে যেতাম তাহলে পৃথিবীর সাথে সূর্য লেগে সূর্যের সাথে চন্দ্র লেগে গোটা মহাবিশ্বটা এভাবে গ্লাসের টুকরার মতো খান খান হয়ে যেত রে মোসা এই জন্য আমার ঘুমেও ধরে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও ধরে না